এই টিভিটা যদি আপনার বাসায় থাকে, ডিসের তার লাগবে না, ডিসের লাইনও লাগবে না, 3000 প্লাস চ্যানেল কিন্তু আপনি ফ্রিতে কিন্তু দেখতে পাবেন সম্পূর্ণ। ভাই আসলেই সত্যি?
100% আসলে সত্যি, এটার ভিতরে এরকম জিনিসই দেওয়া আছে, আপনি 3000 প্লাস চ্যানেল এটা আপনি দেখতে পারবেন। আমাদের এখানে 32, 43, 55, 45, তারপর আপনার 65, এটা হলো 75, সবই আছে আমাদের কাছে।
ভাই কোন ব্র্যান্ডের টিভি দেখাচ্ছেন আজকে?
এটা হলো বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড নোভা, নোভা ব্র্যান্ডের টিভি আজকে নিয়ে আসছি, যেটা অ্যান্ড্রয়েড এলইডি টিভি, 5 বছরের প্যানেলের গ্যারান্টি থাকবে,
নোভা। ওকে, নোভা এল। ভাই একেবারে দেখতেছি ক্রিস্টাল ক্লিয়ার, দেখেন মানে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু হবে, পানির মতো ক্লিয়ার কিন্তু হবে।
একেবারে ক্লিয়ার, একেবারে কোনো একবারে পানির মতো ক্লিয়ার হবে। আবার কি আপনি দেখেন, একবারে ডাইরেক্ট সার্ভিসের নাম্বার দেওয়া আছে, আপনি শুধু টিভি কিনলেই হবে না। দেখেন সার্ভিস সেন্টার, সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে, আপনার নাম ঠিকানা সবই এখানে থাকবে। এই কার্ডটা শুধু থাকবে আপনার বাসা যেখানে হোক বাংলাদেশের, আপনার বাসায় যায় টিভি ঠিক করে দিয়ে আসবে।
আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। মানে এই টিভিটা যদি আপনার বাসায় থাকে, ডিসের তার লাগবে না, ডিসের লাইনও লাগবে না, 3000 প্লাস চ্যানেল কিন্তু আপনি ফ্রিতে কিন্তু দেখতে পাবেন সম্পূর্ণ। ভাই আসলেই সত্যি?
100% আসলে সত্যি, এটার ভিতরে এরকম জিনিসই দেওয়া আছে, আপনি 3000 প্লাস চ্যানেল এটা আপনি দেখতে পারবেন। কোনো ডিশ লাগবে না, কোনো নেট, মানে শুধু নেটটা লাগবে, মানে ডিশের লাইন তার লাগবে না, শুধু ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি যে কোনো কিছু, যে কোনো চ্যানেল আপনি সরাসরি দেখতে পারবেন।
মানে তারও লাগবে না। দেখেন দর্শক, ভাবা যায় ব্যাপারটা, দেখেন মানে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু দেখতে পাবেন।
জি
ওরে বাপরে বাপ, বিশাল বড় টিভি দেখতেছি ভাই,
ভাই, এটা হলো 75 ইঞ্চি টিভি, যেটা হলো আপনার একটা হলের ভিতরে যেগুলো লাগায় লাগতেছে ভাই আপনার হোম থিয়েটারে।
75 ইঞ্চি। আমি তো
আপনার ঘরে যদি এই টিভিটা থাকে, আপনি মনে করেন লাইট ফ্যান সব অফ কইরা এটার যে সাউন্ড বার দেওয়া আছে, শুধু সাউন্ড দিয়ে দেন, আপনি মনে করবেন আপনি হোম থিয়েটারের ভিতরে আছেন।
ভাই আমার কাছে তো তাই মনে হইতেছে। আবার দেখি ছোট সাইজও আছে।
হ্যাঁ, আমাদের এখানে 32, 43, 55, 45, তারপর আপনার 65, এটা হলো 75, সবই আছে আমাদের কাছে।
ভাই কোন ব্র্যান্ডের টিভি দেখাচ্ছেন আজকে?
এটা হলো বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড নোভা, নোভা ব্র্যান্ডের টিভি আজকে নিয়ে আসছি, যেটা Android LED TV,
নোভা। ওকে, Nova okay, Android LED TV কিন্তু আপনাদেরকে দর্শক দেখাচ্ছি।
Android LED TV. জি, 75 ইঞ্চি, 43 ইঞ্চি, 32 ইঞ্চি, তারপর 55 আছে, 65 আছে, এগুলো যোগাযোগ করবেন আছে, আমাদের জায়গা নাই দেখে আমরা ডিসপ্লে করতে পারিনি।
75 ইঞ্চি, 43 ইঞ্চি, 32 ইঞ্চি। আচ্ছা ভাই আজকে কি ধামাকা? ওকে, তো এই যে টিভিগুলো, এই টিভিগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে কি দিচ্ছেন?
জি ভাই, 5 বছরের প্যানেলের গ্যারান্টি থাকবে, direct Nova brand, direct Nova company দিবে, এবং কি বাংলাদেশের যে কোনো জায়গায় বাসা হোক না কেন আপনার বাসায় যায় সার্ভিস দিবে নোভা কোম্পানি।
ভাই একেবারে দেখতেছি ক্রিস্টাল ক্লিয়ার, দেখেন মানে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু হবে, পানির মতো ক্লিয়ার কিন্তু হবে।
একেবারে ক্লিয়ার, একেবারে কোনো একবারে পানির মতো ক্লিয়ার হবে। আবার কি আপনি দেখেন, একবারে ডাইরেক্ট সার্ভিসের নাম্বার দেওয়া আছে, আপনি শুধু টিভি কিনলেই হবে না। দেখেন সার্ভিস সেন্টার, সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে, আপনার নাম ঠিকানা সবই এখানে থাকবে। এই কার্ডটা শুধু থাকবে আপনার বাসা যেখানে হোক বাংলাদেশের, আপনার বাসায় যায় টিভি ঠিক করে দিয়ে আসবে।
মানে এত চমৎকার সুযোগ পাবে।
এত চমৎকার সুযোগ পাবে। কারণ আমাদের ঢাকার বাইরে ধরেন আপনার রাজশাহী একটা টিভি কিনলো, তো ওই টিভিটা হইতে পারে 2 বছর পর একটা সমস্যা হয়েছে, ওই টিভিটা নিয়ে আসা কিন্তু ভাই সম্ভব না।
হুম হুম হুম
আপনার রাজশাহী থেকে আপনার নোভা কোম্পানির লোক আপনার বাসায় যায় সার্ভিস করে দিয়ে আসবে,
মানে বাসায় বসে কিন্তু ভিউয়ার্স এই টিভিগুলোর সার্ভিস কিন্তু আপনারা পাবেন কিন্তু।
সার্ভিস পাবেন। জি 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 পাবেন জি।
ওকে, এছাড়া এটার মধ্যে কি কি ফিচার দেওয়া আছে যদি একটু বলে দিতেন।
এইটার ভিতরে আপনি দেখেন এখানে ইউটিউব আছে, তারপর টফি অ্যাপ তো এটার সাথে দেওয়াই আছে, 4K ultra HD ভাই, এগুলা হলো 2025 সবচেয়ে লেটেস্ট, একবারে আপডেট।
Oh my god, 4K ultra HD।
এবং কি প্রত্যেকটা টিভিতেই সাউন্ড বার দেওয়া আছে, আপনার এক্সট্রা কোনো স্পিকার এই টিভিতে দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি সাউন্ডটাও শোনায় দেখাই দিব ভাই, আপনি সাউন্ড যদি শুনেন চমৎকার সাউন্ড আছে এটার, ওইটা আমি দেখাই দিব।
ওকে। আচ্ছা, এটা দর্শকরা যারা ফোন দিবে তাদেরকে একটু শুনাই দেন, কারণ অনেক সময় ভিডিওতে প্রবলেম হয় সাউন্ডের কারণে।
জি হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, তো দর্শক আপনারা যারা এই ধরনের টিভিগুলো নিতে চান, সম্পূর্ণ ফ্রিতে টিভি দেখবেন, ডিসের চ্যানেল দেখবেন, কোনো ধরনের বিল কিন্তু আপনাকে কিন্তু দিতে হবে না।
না না কোনো বিল দিতে হবে না ভাই, একবারে ভাই যদি 2025 সালে লেটেস্ট মনে করেন ডিশের বিল দিতে হয় তাহলে কি হয়, এইটার ভিতরে এরকম জিনিস দেওয়া আছে, আপনি 3000 প্লাস চ্যানেল আপনি দেখতে পারবেন ডাইরেক্ট।
ওকে, আপনারা যোগাযোগ করতে পারেন। এখন তা তো অবশ্যই। আচ্ছা, এখন আমরা একটু দাম দরে চলে আসি।
একবারে ভাই যাত্রাবাড়ির নতুন শপ উপলক্ষে এগুলো আজকে ধামাকা অফার দিব, সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি, সারা বাংলাদেশ আপনি নিয়ে হোলসেল সেল করতে পারবেন, এত কম দাম দিব আজকে।
সারা বাংলাদেশ মানে এত কম দাম। আচ্ছা, 32 থেকেই শুরু করি।
32-এর তিনটা মডেল আছে, এই দেখেন 32-এর একটা মডেল, ঠিক আছে, এই যে আমরা রাখছি 32-এর একটা মডেল, এটা পড়বে একবারে আজকে ধামাকা অফার, 32 ইঞ্চি টিভি 5 বছরের প্যানেল গ্যারান্টি সহ মাত্র 18,500, অনলি 18,500 ভাই।
আরে বাপরে বাপ। হুম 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 ওকে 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 অনলি 18,500।
বাজারে কিন্তু 8,000 10,000 টাকা করে টিভি পাওয়া যায়, আমি আপনাদের বলে দিই, কিন্তু এটা কিনবেন আর কানবেন, এই একটা টিভি আপনার ঘরে নেবেন 50 বছর একটা টিভি, আর টিভি কিনতে হইব না।
ভাই একটা কথা বলি, দুধ মানে রাকিব ভাই যে কথাটা কইছে আসলে দামি
এই নোভা ঘরের শোভা, এটা বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড, এটা যুগের পর যুগ এই কোম্পানি নোভাটা আমাদের বাংলাদেশে প্রচলিত ভাই।
শোভা। আচ্ছা আচ্ছা, হুম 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 খুব চমৎকার।
এর জন্য বলতাছি ভাই, জিনিস কিনবেন দেখা শুনা যাচাই বাছাই করে কিনবেন,
কষ্টের একটা কথা আছে না, টাকায় ঠকা ভালো মালে না।
মালে না। জি ভাই, আপনার 8,000 টাকায় ভাই 43 ইঞ্চি টিভি পাওয়া যায় ভাই, আমি দেখা মাথা নষ্ট।
হুম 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 কিন্তু জিনিস তো কিন্তু 8,000 টাকা জিনিস 8,000।
জিনিস কিন 8,000 টাকায় এগুলা, হ্যাঁ এগুলো
আপনাকে যদি একটু কোয়ালিটিটা দেখাই, দেখেন কতটা একবারে ক্রিস্টাল পানির মতো ক্লিয়ার কিন্তু হবে।
জি।
খুবই চমৎকার কোয়ালিটি কিন্তু এগুলোর মধ্যে আপনারা কিন্তু পাবেন।
এই একটা মডেল দেখালাম, তারপর এই আরেকটা মডেল দেখাইতাছি।
ওকে, হুম হুম
এটার মডেল নাম্বারটা হলো NV3237, ঠিক আছে, NV3237, এটা হলো ডাবল গ্লাস, এটা ডাবল গ্লাস, এটা পড়বে হলো 19,500 মাত্র, 1,000 টাকা বেশি ভাই, মাত্র 19,500।
হুম ওকে ওকে ওকে, 1,000 টাকা বেশি। ওকে, চমৎকার।
যাদের ডাবল গ্লাস দরকার, বাচ্চাদের বাচ্চারা আছে ঘরে, বল টল ফেকা টেকা মারতে পারে একটু হেভির ভিতরে, তারা নিবেন ডাবল গ্লাস।
হুম হুম হুম
আরেকটা আছে কি ভাই দেখছেন, Google TV,
ওরে Google TV, smart TV.
smart Google TV যেটা রাখছি, এইটা আপনার এই যে দেখেন এনার্জি প্লাস, প্যানেলটা হলো A golden plus A++, ঠিক আছে।
হুম
এটার মডেল নাম্বারটা হলো 3250। এটা যারা নেবেন এটা অফারে থাকবে মাত্র 20,500 ভাই, মাত্র 20,500।
হুম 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 20,500। চমৎকার দেখেন। আচ্ছা, এরপরে 43-এ চলে আসেন।
তারপর আসি 43 ইঞ্চি।
হুম হুম হুম
43 ইঞ্চি যারা নেবেন, 43 ইঞ্চি একবারে ধামাকা অফারে থাকবো মাত্র 31,000 টাকা, অনলি 31,000 টাকা।
ওকে, অনলি 43 ইঞ্চি,
43 ইঞ্চির আরেকটা মডেল আছে, ডিসপ্লে করি না, এটা যারা নেবেন মাত্র 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
অনলি 29,000। চমৎকার।
তারপর আসি সবচেয়ে বড় 75 ইঞ্চি।
আরে বাপরে বাপ, 75 ইঞ্চি।
ভাই এই টিভিতে যদি বৈশা একটা খেলা দেখেন মনটা জুড়ে যাবো ভাই, এটা এত হাই কোয়ালিটি একটা জিনিস,
ওহ, মনটা কিন্তু জুড়ে যাবে দেখেন কতটা মনে হইতেছে একবারে সব মানে একবারে বাস্তব দেখতেছি।
হ্যাঁ বাস্তব দেখতেছি এরকম।
আচ্ছা আচ্ছা, হুম,
এইটা যারা নিবেন, এইটা কিনতে গেলে আপনার লাগবো 1,45,000-50 ওগুলা নাস্কা। ধামাকা অফারে থাকবো 1,13,500 ভাই, 1,13,000 ভাই জান, একবারে ধামাকা অফার 1,13,000 টাকা পড়বো 75 ইঞ্চি টিভি।
মাত্র 75 ইঞ্চি টিভি কিন্তু
আপনি সারা বাংলাদেশ প্রাইস যাচাই করে কিনবেন, সমস্যা নেই, সারা বাংলাদেশ।
যাচাই বাছাই করে। আচ্ছা, তো রাকিব ভাই, এগুলো যারা আমরা নিব, অনলাইনে যারা আমরা নিব, কিভাবে নিব ভাইয়া?
এইটা আমি আপনাকে একটু একটা জিনিস দেখাই দিই। এই দেখেন, এইখানে আমাদের কার্ডের নাম্বার আছে এবং আমাদের ঠিকানাটা আমি বলে দিই। যারা শপে আসবেন, আমাদের শপটা হলো 10 শহীদ ফারুক road, first floor, West Jatrabari, Dhaka.
আচ্ছা,
এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 মিনিটের পথ, 5 মিনিটের পথ আমাদের শপটা। 10 শহীদ ফারুক রোড, 12 নম্বর রোড দিয়ে সোজা ঢুকলেই।
হুম হুম
আর যারা আইডিয়াল স্কুল দিয়ে আসবেন, 12 নম্বর গলি দিয়ে সোজা একবারে 10 নম্বর গলির মুখে।
ওকে ওকে
যারা অনলাইনের মাধ্যমে নেবেন, এইখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, চাইলে ভিডিও কলে আমাদের এই টিভিগুলো দেখবেন, দেখা আপনি যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল পাঠাই দিব, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
ওকে। তো দর্শক, চমৎকার এই টিভি আপনারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবৎ ভিডিওতে আমাদের সাথে যারা যুক্ত ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।